আসসালামু আলাইকুম। আপনার মোবাইলটি হারিয়ে গেছে, মোবাইল আপনি থানায় যাবেন জিডি করার জন্য। তো জিডি করার আগে আপনার কি কাজ এবং জিডি করার পরে আপনার এবং পুলিশের কি কাজ সে সম্পর্কে আমি কয়েকটি কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, কেননা অনেকেই এই বিষয়ে জানে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি অনেকে জানে তাহলে সবারই উপকারিত হবে, এজন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো মোবাইল হারিয়ে গেছে, জিডি করার আগে আপনার কাজ হলো আপনার মোবাইলে যে দুটি সিম থাকে ওই সিম দুটি অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, এটা লক করে দেবেন। এই জন্য আপনি কি করবেন, কাস্টমার কেয়ারে যাবেন। কাস্টমার কেয়ারে যে আপনি আগে ওই সিম দুটি আগে আপনি উঠিয়ে নেবেন। এই হলো যে আপনার কাজ। আরেকটি কাজ হলো আপনি আবার অন্যর মোবাইলে ঢুকে আপনার যে ফেসবুক আইডি আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলো আপনি নতুন ভাবে পাসওয়ার্ড সেট করে নেবেন। এই হলো জিডি করার আগে আপনার এই কাজ দুটি অবশ্যই অবশ্যই করবেন। এখন আপনার পরবর্তী কাজ হলো আপনি থানায় যাবেন জিডি করার জন্য। তো আপনি আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি অনলাইন জন্ম সনদ এটি করবেন কি থানায় নিয়ে যাবেন। এবং যে মোবাইলটি কিনছেন ওই মোবাইলের যদি বক্স থাকে তাহলে ওই বক্সটি নিয়ে যাবেন। যদি বক্স না থাকে, অনেক সময় থাকে না, আপনারা করেন কি ফেলে দেন। এজন্য যখন মোবাইলটি কিনবেন তখন star hash zero six hash দিয়ে আপনি একটি আইমি নাম্বার বের করবেন। ওই আইমি নাম্বার যদি থাকে ওই আইমি নাম্বারটি নিয়ে থানায় যাবেন। যে আপনি কি করবেন, প্রত্যেক থানায় ডিউটি অফিসার থাকে চব্বিশ ঘন্টার জন্য। আপনি কি করবেন, ডিউটি অফিসারের সাথে যে কথা বলবেন এবং করবেন কি একটি জিডি করবেন। আপনাকে এক কপি জিডি দেবে এবং থানায় এক কপি রেখে দেবে। আর যদি মনে করেন থানা আপনার থেকে অনেক দূরত্ব বাড়ি, তখন আপনি অনলাইনেও এই জিডিটি করতে পারেন। তো যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে যে অনলাইন জিডি অ্যাপসে যে আপনি নিজে নিজেও জিডি করতে পারবেন। তারপর থানা, যে থানা যেখানে আপনার এই মোবাইলটি হারিয়েছে ওই থানার আন্ডারেই আপনি এই জিডিটা করবেন। পরে ওই থানা এপ্রুভ করলে আপনার নাম্বারে একটি করবে কি মেসেজ আসবে। এখন কাজ হলো আপনি জিডি করছেন, এখন পুলিশের কি কাজ? পুলিশ যে এক কপি থানায় জিডি রাখছে এটা করবে কি পুলিশ, এটার জন্য পুলিশ আবেদন করবে। আবেদন করার পরে আপনার এক সপ্তাহ না হয় দশ পনেরো দিন লেগে যায়। এখন কথা হলো দশ পনেরো দিনে আপনার মোবাইলটি উদ্ধার হলো না, তখন আপনারা করেন কি পুলিশকে বিভিন্ন রকমের গালিগালাজ, বিভিন্ন রকমের খারাপ বিহেভ মন্তব্য করেন। অনেক সময় আছে যে মোবাইলটি আপনার চুরি হয়ে যায়, ওই মোবাইলটি কি করে এটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। কেননা সে করে কি, যে মোবাইলটি নিয়েছে সে কোনো সিম ইউজ করে না বিধায় কোনো লোকেশন এটা করে কি বের করা সম্ভব হচ্ছে না। তাই আপনার মোবাইলটি উদ্ধার করা কিন্তু সম্ভব হচ্ছে না অনেক সময়। পরে কি আপনি আপনার করে কি বিভিন্ন জিনিসপত্র আরো স্বর্ণ অলংকার টাকা পয়সা মোবাইল নিয়ে যায়। তখন দেখে যে মোবাইলের দাম কম হয়ে যায় বিধায় ওরা করে কি মোবাইলটি ফেলে দেয় বা মোবাইলটি বন্ধ করে রাখে। এজন্য করে কি ওই মোবাইলটি কিন্তু উদ্ধার করা সম্ভব হচ্ছে না, তখন এজন্যই আপনার মোবাইলটি কিন্তু উদ্ধার হয় না। তো যাই হোক, এই ভিডিওটি সবাইকে জানিয়ে দেবেন কেন মোবাইল উদ্ধার হয় না এবং কতদিন লাগে, কি লাগে এবং কি কি দরকার হয়। এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।